প্রক্রিয়ায় একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যা সৃষ্টি করবে। এই পরিস্থিতির দিকে যাচ্ছে ইলেকশন কমিশন, এই পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন। আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে, এবং বাকি যতটুক তারা আছে সেটা আবার এই দলীয় পোশাকে আবৃত। এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি। আমরা তাদেরকে এখনো সুযোগ দিচ্ছি, তাদের সে শুভোদয় হোক।
রয়েছে তাদের প্রত্যেককেই 15 দিন সময় বেঁধে দিয়ে তাদের ত্রুটি বিচ্যুতি দূর করতে আরও পুনরায় কাগজপত্র চায়। সেই কাগজপত্র জমা দেওয়ার আজকে মূলত শেষ দিন ছিল 3 আগস্ট। কমিশন বলেছিল 3 আগস্টের মধ্যেই তাদের যে বাড়তি আরও কাগজপত্র প্রয়োজন সেগুলো যেন আজকে কমিশনের মধ্যে জমা দেয়। তো এই উদ্দেশ্যে সকাল থেকে আসলে বিভিন্ন রাজনৈতিক দলও এখানে এসেছে, তাদের কাগজপত্র অনেকে এসেছে, প্রায় 20টি থেকে 25টি দলের মতো এখন পর্যন্ত এসেছে, তাদের কাগজপত্র জমা দিয়ে গেছে। এর মধ্যে এনসিপিও কমিশনে আসে, তাদের কাগজপত্র নিয়ে জমা দিয়ে সিইসির সাথে তারা বৈঠক করেন। প্রায় 1.25 ঘন্টার বৈঠক শেষে এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি সাংবাদিকদের সাথে আসলে কথা বলেন, নির্বাচন কমিশন নিয়ে নানা প্রশ্ন তোলেন তারা। তারা বলছেন যে তাদের নিয়ম অনুযায়ী সমস্ত ডকুমেন্টস তারা কমিশনে জমা দিচ্ছেন এবং আবেদনের জন্য যা যা নিয়ম মানা উচিত সেটিও করছেন। তবে তারা দেখতে পাচ্ছেন।